এই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে যখন খাজা আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহি ওনাকে চব্বিশ হাজার জিকির জিকির করার জন্য বললেন, তো উনি বললেন যে হযরত আসলেও চব্বিশ হাজার জিকির করা তো আমাদের জন্য কষ্টকর, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি। তো তখন আশরাফ আলী থানভী বলেন কি যে কোনো শায়েকের মশওয়ারা অনুযায়ী যদি তুমি একশো বারও জিকির করো তাহলে ওই চব্বিশ হাজার জিকির জিকির করার মতো তুমি ফজিলত পেয়ে যাবে। এই জন্য বিশেষ করে পীর মাশায়েখগণ এক একজনকে এক এক তরিকা পাতলায় দেন, কেউ একশো বার, কেউ পাঁচশো বার, কেউ দুশো বার, কেউ একশো বার, এরকম বলেন না। কারণ মানুষ তাকে রুগী হিসাবে তাকে কি দেয়, ডোজ দেয়। কারণ কেউ দুর্বল হয়তো ব্যস্ততা পারে না, এই ওলামায়ে কেরাম এদেরকে তো তো বেশি দেয় না, কম দেয় হয়তো বা, জানি না আপনাদের কি অবস্থা, আমি কি বিষয়টা বুঝাইতেছি। তো কাউকে আবার বেশি দেয়, এটা কি ওই শায়েকের মশওয়ারা অনুযায়ী যদি আপনারা পরিপূর্ণভাবে আদায় করেন তাহলে এটা অবশ্যই আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিবে। কারণ আল্লাহ পাক এইটাই চান, তুমি আমাকে চিনো, আমার কাছে আসো, কোনো আমার আউলিয়া কেরামের মাধ্যমে আসো। যখন তুমি আউলিয়া কেরামের মাধ্যমে আসবা তখন তুমি পরিপূর্ণ আমার আশেক প্রেমিক হতে পারবা। আর যদি তুমি কোনো আউলিয়া কেরামের ছাড়া যদি আসো, হয়তো হাজত করো, এশাক করো, জিকির করো, কোরআন শরীফ পড়ো, সব কিছু ওয়াজ নসিহত ঠিকই করো, কিন্তু হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, কারণ তোমার সামনে কি নাই, আউলিয়া কেরামদের রাহবার নাই। কথা বুঝতে পারলাম? ঠিক অনুরূপভাবে আমাদের হাজী আব্দুল্লাহ হাজী মুক্তুর রহমতুল্লাহের কাছে যখন এই রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বায়াত হইলেন, প্রথম বায়াত হতে চাইছিল চাচ্ছিলেন না, তো হযরত কাসেম নানুত রহমতুল্লাহ আলাইহি উনি হঠাৎ করে বললেন যে হযরত হাজী সাহেবকে বললেন, হযরত আমাদের এই মৌলানা রশিদ আহমদ সাহেব উনি আপনার কাছে বায়াত হবে। তো হাজী সাহেব রহমতুল্লাহ বায়াত করে নিয়েছেন। বায়াত করানোর পরে রশিদ আহমদ গাঙ্গুহি বললেন যে ভাই কাসেম নানুতি, তুমি আমাকে এতটা উপকার করলা, আমি তো হয়তো বায়াত হওয়ার চাইছিলাম না, তুমি আমাকে জোর করে বায়াত করছো, তুমি আমাকে এমন এক দৌলত হাসিল করতো সারা জীবন যদি তোমার শুকরিয়া আদায় আদায় করা যাবে না। এই জন্য কোনো কামেল কোনো আল্লাহওয়ালার সাথে যদি সম্পর্ক হয়, আগের আপনার জিন্দিগি আর পরের জিন্দিগি আকাশ আর জমিন ব্যবধান হবে। এই জন্য এক বুজুর্গ বলেন, এক জামানা সহবতে বাউলিয়া বে তেরা সদ সালা তো হাতে বেরিয়া। কিছু সময় যদি কোনো আউলিয়া কেরামদের কাছে থাকা যায়, একশো বছর নফল আবাদত করার সেতেও, রিয়া মুক্ত আবাদত করার সেতেও বেশি সব, এটা কম বড় কথা না। এই জন্য কোনো কামেল কোনো আল্লাহওয়ালার সাথে সম্পর্ক যদি গভীর হয়, তাহলে দেখেন রশিদ আহমদ গঙ্গুর রহমতুল্লাহ হাজী সাহেব রহমতুল্লাহর কাছে সম্পর্ক হওয়ার পরে উনি নিজের রিপোর্ট পেশ করছেন, হযরত আপনার দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ আমার শরীয়ত তবিয়ত বন গিয়া, শরীয়ত যেটা চায় আমিও সেটা চাই, এবং আমাকে কেউ বকা দেখ আর আমাকে কোনো কেউ প্রশংসা করুক আমার কোনো কিছু আসে যায় না। কোরআনের কোনো আয়াত হাদিসের কোনো আয়াত আমার কি হয় না, এক তেলাম আমার নজর আসে না। দেখেন পীর মুরিদি হাকিকত কি জিনিস, আমরা পীর মুরিদি বুঝি না, মনে করি হাদিয়া তোফা এরই পীর মুরিদি, আসলে এটা না, বরং শরীয়ত তবিয়ত মন জ্ঞান। আমি যেখানে